আমরা যখন Facebook চালাই, Facebook চালাইতে চালাইতে কিন্তু আমাদের অনেক সময় দেখা যায় ফেসবুকের অনেক ভিডিও আমাদের পছন্দ হয়ে যায়, কিন্তু সেই ভিডিওগুলো আমরা Facebook থেকে ডাউনলোড করে আমাদের ফোনের গ্যালারিতে সেভ করতে পারি না। বা অনেক সময় দেখা যায় ইউটিউবের অনেক ভিডিও দেখি, সেই ভিডিওগুলো আমরা ডাউনলোড করতে পারি না। TikTok, instagram বা অনেক সোশ্যাল মিডিয়ার ভিডিও আছে যে ভিডিওগুলো আমরা ডাউনলোড করে আমাদের মোবাইলের গ্যালারিতে সেভ করে রাখতে পারি না। এই ভিডিওতে অনেক ছোট্ট এবং অনেক চমৎকার একটি অ্যাপ আপনাদের সাথে শেয়ার করব। এই অ্যাপের মাধ্যমে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে, যেমন ইউটিউব, Facebook, TikTok, instagram, যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে আপনি যে কোনো ভিডিও ডাউনলোড করে আপনার মোবাইলে সেটা সেভ করে রাখতে পারবেন।
Facebook, TikTok, Twitter, Instagram, YouTube মানে যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করার জন্য আপনার ফোনের প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বার এখানে লিখবেন ম্যাক্স ভিডিও ডাউনলোডার, তাহলে দেখতে পারবেন এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করবেন। এই অ্যাপটি শুধু ইনস্টল করার পর ওপেন করতে হবে, আর কোনো কাজই করতে হবে না। এখন এই অ্যাপটি ওপেন করার পর এখান থেকে আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পর এখন আমি Facebook থেকে একটা ভিডিও ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দেব। Facebook থেকে যেভাবে ভিডিও ডাউনলোড করব, ইউটিউব, TikTok, instagram, Twitter, যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে আপনি এইভাবেই ভিডিও ডাউনলোড করতে পারবেন। সিস্টেম একই। এখান থেকে আমি Facebook অ্যাপটি ওপেন করলাম। অ্যাপটি ওপেন করার পর এখানে আমি খুঁজে দেখি কোনটা ভিডিও। যেমন এখানে যে দিকে যাই, নিচের দিকে যাই, নিচের দিকে যাওয়ার পরে দেখি কোনটা ভিডিও। যেমন ধরেন আমি এই ভিডিওটাই ডাউনলোড করব। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই যে নিচের দিকে দেখতে পারবেন শেয়ার, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু এই অপশনগুলো নিচের দিকে দেখতে পারবেন কপি লিঙ্ক, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি একবারে ব্যাকে চলে যাবেন, Facebook থেকে একবারে ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পর এখন আপনি ওই অ্যাপটি ওপেন করবেন। কিছুক্ষণ আগে আপনি যে অ্যাপটি ইনস্টল করলেন, এখান থেকে ওই অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন পেস্ট, এখানে একটি ক্লিক করে দেবেন। কিছুক্ষণ আগে Facebook থেকে আপনি যে লিঙ্কটি কপি করলেন ওই লিঙ্কটা এখানে চলে আসছে। এখন এখানে যে সার্চ, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন ওই ভিডিওটা এখানে চলে আসবে। দেখেন এখানে নিচের দিকে ওই ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে, ভিডিও নর্মাল কোয়ালিটি এবং ভিডিও নর্মাল কোয়ালিটি। এখান থেকে আপনি যে কোয়ালিটির ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন সেখানে ক্লিক করে দিবেন। যেমন আমি উপরেরটা ডাউনলোড MP4 এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ভিডিওটা ডাউনলোড শুরু হয়ে গেছে। দেখেন এই যে এখানে এই দিকে আসি, নিচের দিকে, এই যে দেখেন এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। একটু সময় অপেক্ষা করতে হবে। একটু সময় অপেক্ষা করলেই দেখতে পারবেন এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু এই যে টিক চিহ্ন উঠে গেছে, তার মানে হলো যে এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এখন এখান থেকে আমরা ব্যাকে চলে যাই। একবারে ব্যাকে চলে যাওয়ার পরে গ্যালারি ওপেন করে গ্যালারি ওপেন করার পর দেখেন এখানে কিন্তু এই যে ডাউনলোডস, এখানে কিন্তু এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। ফ্রেন্ডস, এভাবে আপনি এই অ্যাপের মাধ্যমে যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে সেভ করে রাখতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।